আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সম্মানার্থে আবারও কিছু কবুতর নিয়ে আসলাম। এটা আমার নিজস্ব খামার। এটা হলো নতুন বাচ্চা, এখনো কয়েক সাত সাত আট পর হবে। এগুলো জিরো পরের বাচ্চা, এগুলো হচ্ছে জিরো পরের বাচ্চা। দেখেন গেট কত বড় সাইজ, কত বড় সাইজ। জিরো পরের বাচ্চা কেউ বলবে জিরো পরের বাচ্চা কত বড় সাইজ। এটা জিরো পরের বাচ্চা। আর মিলি রেসার মিলি কত বড় বাচ্চা দেখেন। এই আরেক জোড়া এখানে নাড়া না দেখেন, দেখেন করে কি, দেখবেনও করে কি। খুবই খেপা একটা পায়রি, এ বিরাট খেপা একটা পায়রি, শুধু ঠোকর দিতে আসে। ওদের বাচ্চা আছে দুইটা, একটা ওই যে ওই পাশে আর একটা। এর নাম হচ্ছে রাজা, এ নিয়েও খুবই খেপা। গিরিবাস, গিরিবাস আর বাচ্চা আছে, ডিমে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। এরও বাচ্চা, এরও আপনি জিরো পরের বাচ্চা, জিরো পরের বাচ্চা এখনো ই হয় নাই। এরা সাত আট পরের বাচ্চা, এখনো ক্লিয়ার হয় নাই। এখানে আছে এলোমেচেট, এটা রানিং কবুতর, এটা রানিং, রানিং রানিং ডিমে বসে আছে।
হ্যাঁ দেখেন, এগুলো সবাই আমার নিজের খামারের নতুন বাচ্চা, এমএলডি রেসার।